আপনি যদি রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করতে চান, আপনার চুল পড়া বন্ধ করতে চান বা ত্বককে উজ্জ্বল করতে চান, আপনার লিভারকে সুস্থ রাখতে চান এবং ওজন কমিয়ে নিজেকে ফিট রাখতে চান, তাহলে অবশ্যই ভিডিওটি আপনার জন্যই। এই সবগুলো উপকার আপনি পাবেন শুধুমাত্র একটি ভেষজ ফল নিয়মিত সেবনের মাধ্যমে, যার নাম হলো আমলকি। আমলকিতে রয়েছে প্রচুর পরিমাণে ভিটামিন সি, যা শরীরের ইমিউন সিস্টেমকে শক্তিশালী করে এবং সংক্রমণ প্রতিরোধে সহায়তা করে। তাই আপনার শরীরকে রোগ থেকে মুক্ত রাখতে চাইলে নিয়মিত সেবন করতে পারেন এই ফলটি। চুলের যত্নে অসাধারণ কাজ করে এই আমলকি। এটি চুলের গোড়াকে মজবুত করে চুল পড়া বন্ধ করে, খুশকি প্রতিরোধ করে এবং চুলের অকাল পক্কতা রোধে কার্যকর। তাড়াতাড়ি বুড়ো হতে না চাইলে সেবন করতে পারেন আমলকি, কারণ এটি ত্বকের উজ্জ্বলতা বাড়ায় এবং বার্ধক্যের লক্ষণগুলো কমাতে সাহায্য করে। আপনার লিভারকে সুস্থ রাখতে চাইলে খেতে হবে আমলকি, কারণ এটি লিভারকে ডিটক্সিফাই করতে সাহায্য করে এবং ফ্যাটি লিভার প্রতিরোধে সহায়তা করে। এটি লিভারের এনজাইম সক্রিয় রাখে ও ক্ষতিকর টক্সিন দূর করতে সাহায্য করে। আমলকিতে রয়েছে ভিটামিন এ, যা দৃষ্টিশক্তি উন্নত করতে সহায়তা করে এবং চোখের বিভিন্ন সমস্যা যেমন ছানি, রাতকানা ইত্যাদি প্রতিরোধে ভূমিকা রাখে। আপনার ডায়াবেটিসের সমস্যা থাকলে সেবন করতে পারেন আমলকি। এটি রক্তের গ্লুকোজের মাত্রা নিয়ন্ত্রণে সাহায্য করে এবং ইনসুলিন সংবেদনশীলতা বাড়ায়, ফলে এটি ডায়াবেটিস রোগীদের জন্য উপকারী। আপনার হজমের সমস্যা সমাধানেও সহায়ক হবে আমলকি। গ্যাস্ট্রিক, বদহজম, কোষ্ঠকাঠিন্য ও অ্যাসিডিটির সমস্যা কমাতে কার্যকর এই ফল। এটি অন্ত্রে উপকারী ব্যাকটেরিয়ার বৃদ্ধি ঘটায় এবং পরিপাকতন্ত্রের স্বাস্থ্য ভালো রাখে। মানসিক চাপে আছেন? আমলকি খাওয়ার অভ্যাস করুন নিয়মিত। এটি মানসিক চাপ কমাতে ও মস্তিষ্কের কার্যক্ষমতা বাড়াতে সহায়তা করে। এটি স্মৃতিশক্তি বাড়ায় ও আলঝেইমার বা ডিমেনশিয়ার মতো রোগ প্রতিরোধে সাহায্য করে। ওজন কমাতে চাইলে খেতে হবে আমলকি। আমলকি মেটাবলিজম বাড়িয়ে ওজন নিয়ন্ত্রণে সাহায্য করে। এটি শরীরে ফ্যাট জমতে বাধা দেয় এবং ডিটক্সিফিকেশনে সহায়ক। এছাড়াও আমলকি ক্যালসিয়াম শোষণে সহায়তা করে, যা হাড় ও দাঁতের শক্তি বজায় রাখতে সাহায্য করে এবং অস্টিওপোরোসিস প্রতিরোধে কার্যকর। কিভাবে খাবেন আমলকি? কাঁচা আমলকি চিবিয়ে খেতে পারেন অথবা আমলকির জুস বানিয়ে পান করতে পারেন। আমলকি গুঁড়ো করে সেটা পানির সাথে মিশিয়েও খেতে পারেন এবং আমলকির তেল চুল ও ত্বকে ব্যবহার করতে পারেন। এছাড়া আমলকির আচার বানিয়েও খাওয়া যেতে পারে।
তো বন্ধুরা, আজ এ পর্যন্তই। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার করতে পারেন। আর এ ধরনের ভিডিও যদি আপনি আরও দেখতে চান তাহলে Murshed Academy চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে নতুন কোনো তথ্য নিয়ে। সে পর্যন্ত ভালো থাকুন। আল্লাহ হাফেজ।